যখন থেকে সেরার অ্যানাউন্সমেন্ট আসছে তখন থেকে একটা জিনিস দেখছি, মামুনের কোন কাজ সেরা। আমার কাছে দরদ একদমই ভালো নাই, নবাব এলএলবি ভালো লাগছে। আবার কে বলছে আমার কাছে দরদ ভালো লাগছে, নবাব এলএলবি ভালো লাগে নাই। এখন মূল কথা হচ্ছে কোনটা ভালো। দেখেন দুটো ছবিটাই ভালো, দুইটা দুই ধরনের গল্প, একটা অ্যাকশন টাইপ, একটা ড্রামা টাইপ। ড্রামা টাইপ বলতে দরদ সাইকোলজিক্যাল প্যাথোলজির মুভি, যেটা মালায়ালাম ইন্ডাস্ট্রিতে যথাযথ হয়, বাংলাদেশের কাছে নতুন, বাংলাদেশ এটা অ্যাকসেপ্ট করতে পারে নাই, বাংলাদেশের কাছে অ্যাকশন ছাড়া কিছুই ভালো লাগে না। তো ঠিক আছে ফাইন, কিন্তু দরদকে আপনি খারাপ মুভি বলবেন এটা হতেই পারে না। আর নবাব এলএলবি এটা অ্যাকশন ধর্মী এবং সমাজের যে দোষগুলো আছে সেগুলো তুলে ধরে। তো দুইটা দুই দিক থেকে এবং দুটোটাই সেরা। এখন আগে পরে রাখার কোনো চান্স নাই এবং দুটো ছবি ভালো, বাংলাদেশ গল্প বুঝেই না, ঠিক আছে। এ কারণেই দরদকে আফল ফাউল মুভি বলছে। ধরো একটা ভালো ছবি নবাব এলএলবি এবং ভালো একটা অ্যাকশন ছবি। তো যাই হোক, ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।